শ্মশানও গেছি দুদিন,
কপাল বুদ্ধিবার।
বুধবারে বুধবারে হয় না।
না কি করা যাবে না, আটটা না পাঁচটা না একটা
নমো ভগবতে বাসুদেবায়।
জয় রাধে।
ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুখং করোতি বাচলম পঙ্গুং লঙ্ঘয়তে গিরি, ইয়াৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরি প্রিয়ে। আমি সবসময় বলি যে আমাদের সাক্ষাৎ দেবতা যিনারা আছেন, আমাদের হিন্দু শাস্ত্রে, আমাদের সনাতন ধর্মে পঞ্চগুরুর কথা আমরা সবাই জানি। তা আমি আমার পঞ্চগুরুর মধ্যে মাতা পিতা আমাদের সম্মুখে আছেন, তা আমরা ইচ্ছা করলে ওনাদের পদসেবা খুব নিজের ইচ্ছা মতোই করতে পারি। তো আমি আমার সেই মাতা পিতাকে বন্দনা করছি। আর আমি আমার দুঃখ ভারাক্রান্ত মনেই জানাচ্ছি যে আমার মা বিগত হয়েছেন আজকে মাত্র নয় দিন। তা আমি এই লক্ষ্যে ওই আমি শত বাধা উপেক্ষা করে আমার ক্লান্তি বা যাই আমি সময় পাই বা না পাই, আমি চেষ্টা করছি কিন্তু প্রতিদিন আসার। আমার উদ্দেশ্যটা এটাই যে আমি চাই যে আমাদের যে শ্রাদ্ধ কর্মটা হওয়ার আগ পর্যন্ত আমি যেন আমি আমার এই গোবিন্দর চরণে আমার মাতৃদেবীর জন্য কিছুটা হলেও প্রার্থনা করতে পারি। সেই লক্ষ্যে আমি আপনাদেরকে বিরক্ত করি চলে আসি আর কি।
আমি আমার যাই হোক, ইয়াত প্রসাদাত জগৎ সৃষ্টম পূর্ণ কাময়াদাশিসা পতস্ক দেবতাময়ী তুভ্যৈ মাতৃ নমো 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 মাতৃচরণাবयै নমো নমো মাতৃচরণাবयै নমো নমো মাতৃচরণাবयै নমো। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরম তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। নমো পিতৃচরণাবयै নমো নমো পিতৃচরণাবयै নমো নমো পিতৃচরণাবयै নমো। আর আমার ভক্তবৃন্দ যেনারা আছেন, আমার ভগবান শ্রীকৃষ্ণ উনি কিন্তু ওনার ভক্তের জন্য কিন্তু উনি নিজের আসনও ছেড়ে দেয়। ভক্ত কিন্তু সর্বোচ্চ। এখানে যারা এসেছেন মানে কিছু কথা শ্রবণ করার জন্য, কৃষ্ণ কথা শ্রবণ করার জন্য, তারা কিন্তু মহাভাগ্যবান বলা চলে। তবে আমাদের কি সেরকম ভক্ত হতে হবে। আমি ভক্তদের প্রতি একটু শ্রদ্ধা নিবেদন করছি। কৃষ্ণ ভক্ত আছো যত শুনো দিয়া মন, ভগবান কাছে তব শ্রেষ্ঠ আসন। কৃষ্ণ ভক্ত আছো যত শুনো দিয়া মন, ভগবান কাছে তব শ্রেষ্ঠ আসন।
তব পদ ধুলি আমি নেব মম মাথে, ভব তরি তরা ইব পাতারে সাতারে। ভাগবত কথা অমৃত সমান, মালা ধরে বসু বলে শুনে পুণ্যবান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ভক্তের পদধূলি আমি মাথায় নিয়ে আমি আমার এই দুঃসাধ্য কাজটি শুরু করছি। আমি আমার আমি একটু বলে নিই যে দেখেন, আমাদের এই পরম সৌভাগ্য বলা চলে যে এত সুন্দর একটা পরিবেশে এই ভগবান শ্রীকৃষ্ণের একটা স্থান আছে, যেখানে আস ইচ্ছা করলেই আমরা আসতে পারি। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো যে আমাদের, আমি এই যাবৎ যে যে কদিনই আসলাম দেখলাম কয়েকজন বয়োবৃদ্ধ মানুষ এসে ইয়ে করে, আর আমরা যারা একটু ইয়াং আছে আমরা ভাবতেছি যে আমরা তো এত সহজে মরবো না, মরার আগে আগে এই শ্রীকৃষ্ণের কাছে গিয়ে মাপটা চেয়ে নিব শেষ। কিন্তু না রে বাবা, এত সহজ না, দুনিয়াটা এত সহজ না। হ্যাঁ, আমাদের এই চেতনবোধটা হতে হবে। নিশ্চয়ই আমরা এই কজন মানুষ নই, আরও আমাদের সনাতন ধর্মের অনেক লোক আশেপাশে আছে নিশ্চয়ই, কিন্তু ওনাদের চব্বিশ ঘন্টার মধ্যে একটা ঘন্টা সময় হয় না। হ্যাঁ, সত্য কথা বলতে কি, দেখেন মুসলমানরা পাঁচবার কিন্তু তারা নামাজ পড়ে, কিন্তু আমরা এক বেলা আসতে চাই না, মন্দিরে আসতে চাই না, মানে এটা দুঃখজনক। হ্যাঁ, যদিও আমাদের এই সুযোগটা আছে, সুন্দর একটা পরিবেশে আমরা এখানে একত্রিত হতে পারি, কিন্তু আমাদের এই দুর্ভাগ্য আমরা আসতে চাই না। আর ইয়াংরা তো ভাবি যে মরার আগ মুহূর্তে যাব, আর যারা ঘাটের মরা আছে ওনারা আইসা এখানে না। আপনার যখন সময় থাকতে, আপনার সময় গেলে সাধন হবে না, একটা গান আছে, সময় গেলে সাধন, সময় থাকতেই আপনাকে আসতে হবে। এটা ইয়াং বয়স আর বৃদ্ধ বয়স নেই, ঈশ্বর আপনাকে এই পৃথিবীতে পাঠাইছে ওইটা ওইটার জন্যই। আপনি ওনার গুণগান করবেন, আপনি মনুষ্য জন্ম নিয়েছেন, এটা আপনারা জানেন। যারা আমরা সনাতন ধর্মের আছি, কেন আমরা এই জন্ম নিয়েছি এটা কিন্তু আমরা জানি। জানার পরও আমাদের দুর্ভাগ্য, আমরা সময় মতো আসি না বা আসার চেষ্টা করি না। চব্বিশ ঘন্টার মধ্যে অন্তত দুইটা ঘন্টা আমরা আমাদের ধর্মের ব্যাপারে একটু চিন্তা ভাবনা করি, এটুকু যেন হয়। তো যাই হোক, আমি আমি সপ্তম অধ্যায়ের পনেরোতম শ্লোক, হ্যাঁ, নমাং দুষ্কৃতিনো মুরা প্রপদন্তে নরাধম মায়ামপহন্ত জ্ঞানা অসুরাম ভাবামাশ্রিত। আমি বেছেই এই শ্লোকটা কেন বললাম, এখানে আবার এই আমার যে গীতা গ্রন্থে ওটাকে আবার গীতার গানের মতো এটা এই বিশ্লেষণ আছে। এত সুন্দরভাবে আমাদের ধর্মীয় গ্রন্থগুলো এখন পাওয়া যায়, আপনি ইচ্ছা করলে যে কেউ বুঝে তার মর্মর্থ কিন্তু আপনি বুঝতে পারবেন। আপনি দেখেন এখানে প্রথম সংস্কৃতি দেওয়া আছে, তারপরে এটা বাংলাটা ছন্দের তালে তালে দেওয়া আছে, তারপর অনুবাদটা আবার দেওয়া আছে। কিন্তু যারা দুরাচার নরাদম মুর সর্বদাই গুণ কার্যে অতি মাত্রা ধীর, মায়ার দ্বারেতে যারা অপহিত জ্ঞান প্রপত্তিত করে না তারা যত অসুরান। এখানে কি বলছে যে মূঢ় নরাধম মায়ার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে, যারা আসরিক ভাবাপন্ন ভাব সম্পন্ন, সেই সমস্ত দুষ্কৃতিকারীরা কখনোই আমার শরণাগত হয় না। এখানে আমাদের সব এই মানব জাতিকে এটার যে বিশ্লেষণ ব্যাখ্যা বিশাল বড়, আপনি ইচ্ছা করলে এটার মধ্যে থেকে যা আছে সবই আপনি বুঝতে পারবেন পড়লে। এখানে আমি জিস্ট কথাটা বলি, আমাদের যে এই আমাদের যে দুরাচারিক যারা আছেন, যারা কৃষ্ণ কথা শুনতে চায় না বা আমাদের এই দেবালয়ে আসতে চায় না, তাদেরকে এই দুরাচারী বলা হয়েছে। ওইখানে চার ভাগে ভাগ করা হয়েছে। মুরো, একজন হলে মুরো, এক নম্বরে নরাধম। আমরা সাধারণত নরাধমটাই বেশি বলি যে সে নরাধম, কিন্তু প্রথমটা দিছে মুরো, তারপরে নরাধম, আর মায়া পহরিত মানে মায়া জ্ঞান যাদের, মায়ায় যাদের জ্ঞানকে অপহরণ করেছে ওই ধরনের লোক। এরপরে হলো আসরিক ভাবাপন্ন, আসরিক ভাব সম্পন্ন মানুষ। এই চারটা শ্রেণীতে ভাগ করা হয়েছে কাদেরকে? দুরাচারীদেরকে, যারা এই কৃষ্ণ কথা মানে শুনতে নারাজ বা ইয়ে। এখানে কিছু কিছু এই আছে ব্যাখ্যা আছে, আমি শর্ট করে বলি। হ্যাঁ, যেমন মূঢ় হচ্ছে তারা, তারা কঠোর পরিশ্রম করতে রাজি আছে, কঠোর পরিশ্রম করবে, বিষয় সম্পত্তি ধন দৌলত অনেক হয়ে যাবে, কিন্তু এই কৃষ্ণের ভগবানের শরণাপন্ন হতে তারা শরণাগত হতে চায় না, আত্মসমর্পণ করতে চায় না। মূল প্রবলেমটা হলো তারা আত্মসমর্পণ করতে চায় না, তারা শরণাগত হতে চায় না। এটা হলো মূঢ় প্রকৃতির লোক যারা আছে। নরাধম, নরাধম শব্দটা মানে নরের মধ্যে যে অধম, মানুষের মধ্যে সে ব্যক্তি অধম। অন্য শ্রেণীর দুরাচারীরা বলা হয়েছে নরাধম, অর্থাৎ তারা হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট স্তরের মানুষ। এই মানুষের মধ্যে নিকৃষ্ট স্তরের মানুষ হলো নরাধম। তো নরাধম নরাধম আমাদের চৌরাশি লক্ষ জনির মধ্যে চার লক্ষ হচ্ছে মনুষ্য জনি, এর মধ্যে অসংখ্য নিম্ন শ্রেণীর মানুষ আছে যারা সাধারণত অসভ্য। এই মানুষদেরকে বলা হয় নরাধম। তা নরাধমের অভাব নাই আমাদের এই পৃথিবীতে, দেখবেন আশেপাশে চাইলেই আপনি পাবেন নরাধম। এরা নিজেদেরকে সবকিছু মনে করে, এই পৃথিবীর মনে করে রাজনৈতিকভাবে আমি প্রতিষ্ঠিত, সামাজিকভাবে আমি প্রতিষ্ঠিত, আমার আর কি লাগে, আমার কিসের আমার ঈশ্বরের শরণাপন্ন হতে হবে, আমার ঈশ্বর শরণাগত হতে হবে, আমি তো রাজনৈতিকভাবে সামাজিকভাবে পারিবারিকভাবে আমি প্রতিষ্ঠিত, আমার তো আর কোনো কিছুর দরকার নেই। তো এটা হলো নরাধমের ক্যারেক্টার। তারপরে আসছে আপনার এই ওই যে মায়ার দ্বারা যাদের জ্ঞানটা অপহরণ করা হয়। আমরা কিন্তু আপনি এই গীতা গ্রন্থ যখন পড়বেন তখন দেখবেন জড় শব্দটা, আমি মোটামুটি গীতা গ্রন্থটা কিন্তু আমি দেখবেন আমার বইটাতে বিভিন্ন এমনি পয়েন্ট করা বা ইয়ে করা, আমি শুধু পাঠ করি না, এটা নিয়ে কিছুটা গবেষণা করার চেষ্টা করি যখনই সময় পাই। যে একদম মন্দিরে ঠাকুরের কাছে বসে যে আমাকে পাঠ করতে হবে এমন কিন্তু না, আমি যখনই সময় পাই এটাকে নিয়ে বসি যে আসলে এত লক্ষ কোটি কোটি মানুষ, আমরা সনাতন ধর্মের মানুষ, কিন্তু পৃথিবীতে একশো বিশ কোটিরও উপরে আছে। হুম, এক ভারতেই তো
একশো বিশ কোটি তো ভারত বেশি।
ভারত
ভারত একশো বিশ কোটি বলে, এখানে মুসলমান আছে।
মুসলমান আছে বিশ কোটি।
ভারত কিন্তু বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ মুসলিম কান্ট্রি বলা চলে, মানে মুসলমানের সংখ্যায় ভারত সবচেয়ে বেশি।
অনেক মুসলমান, চল্লিশ পঞ্চাশ কোটি মুসলমান।
হ্যাঁ, চল্লিশ কোটি, এবং ইদানিং আরও বাড়ছে অনেক। মানুষ দেখবেন এই যে জড় শব্দটা এটার মধ্যে লেখা আছে, জড় শব্দটা আপনি যখন বইটা ইয়ে করে দেখবেন না, আমি ভাবলাম যে একশো বিশ কোটি সনাতন ধর্মের মানুষ একটা পবিত্র গ্রন্থ পেয়েছে, এবং কি এই গ্রন্থটা কিন্তু সাড়ে পাঁচ হাজার বছর আগে আমাদের কুরুক্ষেত্রের যুদ্ধে এটাকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মাধ্যমে আমাদের মানব জাতির উদ্দেশ্যে প্রেরণ করেছেন। যেহেতু এটাকে কিন্তু প্রথম না, এটা আমাকে পুনরায় প্রেরণ করছে আর কি, বহু কাল আগের থেকে, সৃষ্টি লগ্ন থেকে কিন্তু আমাদের এই গীতা জ্ঞান আমাদেরকে ভগবান শ্রীকৃষ্ণ দিয়েছিলেন। কিন্তু এটা যখন আবার একটু লীন হয়ে গেল, তখন আবার কুরুক্ষেত্রের যুদ্ধেই এই গীতা গ্রন্থ আবার অর্জুনের মাধ্যমে প্রেরণ করলেন। আমার চিন্তা ভাবনা হলো যে এত এত মানুষ এই জিনিসটাকে নিয়ে ব্যস্ত থাকে, আসলে এটা কি একটা দেখা দরকার। মানে ওই যে কিউরিসিটি যেটা আমাদের মধ্যে, জিজ্ঞাসা মনোভাব যদি না থাকে, আমাদের মধ্যে কিউরিসিটি যদি না থাকে, তাহলে কিন্তু আমরা কোনো কিছু জানতে পারবো না। এমনি আসতেছি যাইতেছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গাইতেছি, সব করতেছি, কিন্তু আসলে এই বইটা বইটা তো বেশি বড় না। আমরা আমাদের স্টুডেন্ট লাইফে এই উপন্যাস আমরা এক দুই তিন রাইতে পড়ে ফেলেছি। হ্যাঁ, এমন নেশা দিতাম দুই তিন রাতে এই উপন্যাস পড়ে ফেলতাম। সমরেশ মজুমদারের কালবেলা যদি কেউ দেখে থাকেন, বইটা কিন্তু এত মোটা, এমনও আছে যে দুই তিন রাতে পড়ে শেষ করে ফেলেছি। আর এই একটা বই আমি সারা জীবনে আমি কেন পারবো না এটা, এটার এটার সারাংশটা বুঝতে, সারটা বুঝতে, এটা তো আমার জন্য পাঠানো হয়েছে, এটা আমার জন্য নির্ধারিত, তা আমি কেন এটার জ্ঞান জানি না? আমি আমাদের ওইটা হলো আমাদের দুঃখজনক অবস্থা আর কি। আমাদের আবার চর্চা আছে বেশি, সব কিছু আছে বেশি, কিন্তু মূল যে জিস্ট যে কাহিনীটা, এটা আমরা জানি না। মানে গীতার মধ্যে কি আছে দেখবেন, এই জিনিসটা আমরা আমরা সাইডের জিনিসগুলো নিয়ে ব্যস্ত থাকি বেশি, আউট আউটসাইড আউটসাইড জিনিস নিয়ে ব্যস্ত থাকি বেশি। আচ্ছা, এখানে গেল দুরাচারী, দুরাচারী ব্যক্তি। এখন আমাদের এই পৃথিবীতে আবার সাধু সজ্জন ভালো মানুষও আছে, ভালো মানুষকেও আবার ঠিক ওইভাবে বিভাজন করা হয়েছে। হ্যাঁ, ভালো মানুষদেরকে ঠিক চার ভাগে বিভাজন করা হয়েছে। এটার শ্লোকটা হলো চতুর্বিধা ভজন্তে মাং জনা সুকৃতি জন নহ অর্জুন আত্মজিজ্ঞাসার্থী জ্ঞানী চ ভরত সর্ব। সুকৃতি করেছে যারা সেই চারিজন, আর তো আর্তাতি আর জ্ঞানী হন, প্রপত্তি সহিত তারা করো হে ভজন, অসুরাদি মায়া যুদ্ধে হারায় জীবন। এটা হলো গীতার গান, এর জন্য একটু সুরের মূর্ছনা আনার চেষ্টা করি আর কি। মানে গীত, গীতা শব্দটাই আসছে গীত থেকে, মানে গীতের সুরে গাইতে পারলে সেটা মূল যে এটা মানে থিমটা, যে মূল যে ভাবটা, এটা আসে আর কি। মানে গীতটা গীতের সুরে গাইতে পারলে ভালো। তা আমি তো খুব একটা পারি না, তারপর চেষ্টা করি আর কি। আচ্ছা, তারপর এখানে কি বলা হয়েছে, হে ভরত শ্রেষ্ঠ অর্জুন, আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু, জ্ঞানী, এই চার প্রকারের পুণ্যকর্মা ব্যক্তিগণ আমার ভজনা করে। আগে ছিল যারা করে না চার প্রকারের, এখন কারা করে? এখানে হলো চার প্রকারের মানুষ, চার প্রকারের মানুষরা শ্রীকৃষ্ণের ভজনা করে। তো এখন দেখি আমরা এখানে করি কিনা, আমাদের জায়গা এখানে আছে কিনা। আর্ত, আর্ত শ্রেণী, আর্ত বুঝে নিত, আর্ত পীড়িত কারা, মানে রোগ সুখে কষ্টে পীড়িত যারা, হ্যাঁ জর্জরিত তারা, তারা কিন্তু আসলেই ভগবানকে ডাকে, স্মরণ করে। এইটাই সমস্যা হলো, আমরা একটু বিপদে পড়লেই ভগবানকে ডাকি, আর নয়তো এতটা চেষ্টা করি। তো এইভাবে আরেকজন হলো আর্তার্থী, অর্থার্থী আরেকজন হয়ে ভগবানের শ্রী চরণাগত হয়। এরা শুদ্ধ ভগবত ভক্ত নয়, কারণ ভক্তির বিনিময়ে এরা কোনো না কোনো অভিলাষ পূর্তির কামনা করে, কিন্তু শুদ্ধ ভক্তি সব রকমের কামনা থেকে মুক্ত ও জড়জাগতিক কোনো কিছু লাভ করার অভিলাষ থাকে না। আচ্ছা, জড়জাগতিক লাভের অভিলাষ বর্জন করে জ্ঞান, কর্ম, যোগী আদি নৈমিত্তিক ধর্মের আচরণ থেকে মুক্ত হয়ে অনুকূলভাবে ভগবান শ্রীকৃষ্ণের দিব্য প্রেম ভক্তি সেবায় করা, সেবা করাই হচ্ছে শুদ্ধ ভগবত ভক্তি। এই চার শ্রেণীর ব্যক্তিরা যখন ভগবানের সেবা করেন তখন সাধু সঙ্গের প্রভাবে তারাও শুদ্ধ ভক্তে পরিণত হয়। যারা কষ্টে আছে, যারা কিছুটা মানুষকে কষ্ট দেয়, এই ধরনের মানুষগুলো যখন সাধু সঙ্গ করে তখনই তারা ভগবত ভক্তি মানে প্রেম তারা পরিণত হয়, শ্রীকৃষ্ণের একেবারে নৈকট্য লাভ করে। হ্যাঁ, আমরা আসলে কিন্তু আসছি বলে বা প্রতিদিন সুন্দরভাবে আসি, যাই, গা গুণকীর্তন করি, তার মানেই নয় যে আমরা ভগবান শ্রীকৃষ্ণের নৈকট্য লাভ করতে পারবো। আগে সাধু সঙ্গ আমাদেরকে করতে হবে, দীর্ঘদিন সাধুদের সংস্পর্শে থাকতে হবে। সাধু সাধু অনেকে অনেক এখনকার দিনে অনেকে সাধু সেজে বসে থাকে। হ্যাঁ, আমাদেরকে ওই দৃষ্টিটাও আনতে হবে যে মানে সৎ সাধুকে, গুরু যেমন সৎ গুরুকে, ঠিক আমাদেরকে সাধু খুঁজে বের করতে হলে সৎ সাধু খুঁজে বের করতে হবে। তাদের সংস্পর্শে আমরা যদি চলে আসি তাহলে আমরাও ভগবত প্রেমটা লাভ করতে পারবো এবং শ্রীকৃষ্ণের নৈকট্য লাভ করতে পারবো। এখানে একটা বিভাজন আছে, জিজ্ঞাসু, হ্যাঁ মানে কোনো কিছু হলে জিজ্ঞাসু মনোভাব, এটাতে এই জিজ্ঞাসু মনোভাবের কারণেই আমি আজকে এই গীতা গ্রন্থটা মানে একটু নাড়াচাড়া করতেছি বা একটু চেষ্টা করতেছি এটার ভিতরে কি আছে জানা। ওরকম ভাবে আরেকজন জ্ঞানী, আরেকজন আছেন জ্ঞানী, জ্ঞানী সহজ ভাষায় জ্ঞানী তো যার অঢেল জ্ঞান আছে, যে বিভিন্ন মনে করেন ধর্মীয় শাস্ত্র আছে, রাজনৈতিক গ্রন্থ আছে, সামাজিক গ্রন্থ, বিভিন্ন ধরনের শাস্ত্র সম্পর্কে যার জ্ঞান আছে উনি হলেন জ্ঞানী। এই চার প্রকারের মানুষ মানে ভগবান ভগবানের নৈকট্য লাভ করতে পারে একসময়। তাই আমরা এই চার প্রকারের মধ্যে পড়ার চেষ্টা করব, এটাই হলো আমাদের মানে অভিলাষ বা ইচ্ছা। আমি সপ্তম অধ্যায়ের দুটো শ্লোক এখানে পরমেশ্বর ভগবান পরমাত্মা রূপে আমাদের সকল জীবের মধ্যে আছে, এটা তো আমরা মানি, জানি না, জানি তো। যত্র শিব যত্র জীব তত্র শিব, স্বামী পরমহংসদেব বলে গেছেন, রামকৃষ্ণ পরমহংসদেব বলে গেছেন যে যত্র জীব তত্র শিব, হ্যাঁ, আর যত মত তত পথ, এই কথাগুলো কিন্তু রাম ইয়ার রামকৃষ্ণ পরমহংসদেবের। তে উনি ওনার পরম ভক্ত ছিল, পরম শিষ্য ছিলেন স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দের নাম আপনারা শুনেছেন। স্বামী বিবেকানন্দ যদি আমার দৃষ্টিকোণ থেকে, আমি এই ক্ষুদ্র মনে আমি বিশ্বাস করি, যদি স্বামী বিবেকানন্দ আমেরিকার শিকাগো শহরে আমাদের একটা বিশ্ব সর্বধর্মীয় বিশ্ব সম্মেলন হয়েছিল, তখন কিন্তু সনাতন ধর্মের কেউ কিন্তু নিমন্ত্রণই পায় না। হ্যাঁ, স্বামী বিবেকানন্দ সেই কথাটা উনি উনি শুনলেন, শুনে উনি স্ব ইচ্ছায় নিজ উদ্যোগে এই সর্ব ধর্মীয় সম্মেলনে কিন্তু উনি যোগ দিয়েছিলেন এবং তখন উনার উনি শ্রেষ্ঠ বক্তা নির্বাচিত হয়েছে এই সম্মেলনে। তো আমি যতটুকু ইয়ে করি, আমি স্বামী বিবেকানন্দের বহু বই পড়েছি, বহু জীবনে ওনার এক শিষ্য বিদেশি, এক বিদেশি বলেছিল যে, বিদেশিরা তো একটু অন্যরকম থাকে, তারা বলছিল যে প্রভু আপনার আপনার মতো একটা সন্তান চাই আমার, হ্যাঁ আপনার মতো একটা সন্তান চাই, আপনাকে আমি বিয়ে করতে চাই। যখন ওই যে বিশ্ব সম্মেলনে যখন গেলেন, উনি যখন ঘোরা শুরু করলেন আমেরিকা ইউরোপ, তখন বললো যে আপনার মতো একটা সন্তান আমি চাই। পরে বলছে যে মাতাজি, উনি তো আবার ব্রহ্মচারী ছিলেন, স্বামী বিবেকানন্দ ব্রহ্মচারী, তখনকার আমলে অনেক শিক্ষিত যুবক ছিলেন এবং খুবই সুশ্রী, কিন্তু উনি বিয়ে টিয়ে করে নাই, উনি ওই রামকৃষ্ণ দেবের পরম ভক্ত হয়ে গেছিলেন। তো উনি ইয়েরে বলল যে মাগো তুমি তো আমার মতো তোমার সন্তান চাই, তা ঠিক আছে তাহলে তোমাকে আমি মা ডাকি, তোমাকে আমি মা ডাকি, তা আমি তো তোমার সন্তান হয়ে গেলাম। হ্যাঁ, ওই এই মার্গারেট নামে এক মহিলা ছিল, সে পরে একদম স্বামী বিবেকানন্দের সাথে চলে আসছিল এই ভারতবর্ষে। সারা জীবন উনি ভগ্নী নিবেদিতা নামে ভগ্নী নিবেদিতা নামে উনি পরিচিত হয়েছিলেন। স্বামী বিবেকানন্দ ওনাকে নাম দিয়েছিলেন ভগিনী নিবেদিতা, হ্যাঁ, যদিও উনি ইউরোপিয়ান, কিন্তু উনি ভারতবর্ষে ওনার শেষ জীবনটা। তো এই হলো প্রেম, মানে একজনকে দেখে এমনভাবে আকৃষ্ট হলো, হয়ে উনার শরণাগত হলো, ওনার সাথে উনি ওনার দেশ ছেড়ে ভারতবর্ষে চলে এসেছে। তো আমাদের যে সনাতন ধর্মের লোকজন আছি আমরা, এই স্বামী বিবেকানন্দ বলেছিল যে এই তখনকার হিন্দু ধর্মের বা সনাতন ধর্মের অবস্থা ছিল এরকম যে ছুঁয়ো না, ছুঁইলেই বুঝে ধর্ম যায়।